বিমা শক্তিতে ল্যান্ডিং করার পর দেখি সামনের ব্যানারে এনিমিতে এনিমিকে আমরা দেখে এই জায়গা থেকে ভর দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু এই জায়গা থেকে জুম আমি এনিমি রেম পাচ্ছি না। তারপর সামনে এই জায়গায় এসে দেখি ব্যানারের উপর এনিমিটা শুয়ে রয়েছে। তারপর সুন্দর করে এম করে সুন্দর করে হেডশট মেরে দিল। হেডশট মেরে দেওয়ার পর এই জায়গা থেকে তারপর সামনের দিকে এই দেখি নিচের দিকে ফাইট চলছে। তারপর আমি টিমমেটকে কল দিলাম যে টিমমেট তুমি আমার সাথে আসো। তারপর আমার সাথে আসার পর দেখি সামনে প্রচুর ফাইট হইতেছে। নিচের দিকে দেখি দুই তিনটা এনিমি ফাইট করতেছে। তারপর আমি দেখি যে কিছু ড্যামেজ দিলাম, কিন্তু কাম হলো না। তারপর আমি এদিক দিয়ে সোজাসুজি যাচ্ছিলাম, দেখি সামনে রিয়ালশিপে একটা এনিমিটা দেখার পর আমি আমার টিমমেটকে ডাক দিলাম, কিন্তু টিমমেট এসে আমার কিলটা চুরি করে নিল। তারপর সামনে আর একটা এনিমি, তাকে দেখার পর টোকন দিয়ে উড়কে তুরকে জাতা দিয়ে নক করে ফেললাম। তারপর তাকে ক্লিয়ার করে সামনে দিকে এগিয়ে যাচ্ছি। তারপর সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কিন্তু সামনে দেখি সামনে ডপে প্লেয়ার ডপ ম্যাক্স করতেছে, কিন্তু এই জায়গায় কয়টা প্লেয়ার আছে আমরা এখনো জানি না। আমার টিমমেটকে বললাম তাড়াতাড়ি আমার সাথে আসো ভাই, আমি এই জায়গায় রাশ করে দেব। তারপর আমার টিমমেট আসতেছে, কিন্তু ওই এনিমিটা আমি দেখার পর একটু ফায়ার দিলাম, কিন্তু এনিমিটা লঞ্চ প্যাড মেরে পালাইলো। কিন্তু আমি আবার উপর দিয়ে ফায়ার দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু একটা শটও কানেক্ট হলো না। তারপর আমার টিমমেট লঞ্চ প্যাডে উঠে রাশ মেরে দিল। আমি সাথে সাথে রাশ মারার পর দেখি এনিমিটা ওইদিকে দৌড়াচ্ছে। তারপর আমি কিছু হালকা পাতলা ড্যামেজ দেওয়ার পর আমার টিমমেটটা কিল চুরি করে নিল। তারপর আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কিন্তু সামনের লোড বক্সে লুট করার জন্য এগিয়ে যাচ্ছি। সামনের লোড বক্সে ড্রাগন আপটা নেওয়ার পর দিক দিয়ে যাচ্ছিলাম রিভাইভ করে, দেখি একটা এনিমি টিমমেটকে রিভাইভ দিচ্ছে। তারপর আমি তাকে টোকন দিয়ে উড়কে টুরকে যাতা দিয়ে নক করে ফেললাম। তাকে ক্লিয়ার করে এদিকে আসার পর দেখি সামনে ফ্যাক্টরির দিকে এনিমি, তাকে ড্রাগন আপ দিয়ে হালকা পাতলা ড্যামেজ দেওয়ার পর একটা লঞ্চার মারলাম, কিন্তু তাও মরলো না। তারপর দেখি সামনের ঘরের ভিতর ও ঢুকছে। আমি এই জায়গা থেকে দেখার চেষ্টা করতেছি ও কোন জায়গায় রয়েছে। তারপর দেখি লাভে এনিমিটাকে দেখার পর আমি ড্রাগন আপ দিয়ে ড্যামেজ দেওয়া শুরু করলাম, কিন্তু মরলো না। তারপর আমি একটা লঞ্চার মারলাম, সাথে সাথে এনিমিটা নক হইল। কিলটা কনফার্ম দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখি সামনের ঘরে একটা প্লেয়ার, তাকে তাকে সুন্দর করে জুম করে একটা হেডশট মেরে দিলাম। হেডশট মারার পর জোনে ঢোকার চেষ্টা করতেছি, কিন্তু সামনের দিকে প্রচুর এনিমি আছে। তারপর আমরা এই দিক দিয়ে জোনে ঢোকার চেষ্টা করতেছি, টিমমেটকে বলতেছি টিমমেট তুমি আসো আমরা জোনে ঢুকি। তারপর এদিকে এনিমিটা লুট বক্স লুট করে সামনের দিকে গেছি, দেখি প্রচুর এনিমি। তারপর আমার কাছে একটা লঞ্চ প্যাড ছিল, লঞ্চ প্যাডটা পেতে সামনে এগিয়ে যাচ্ছি। তারপর আমার টিমমেটও আসার পর দেখি সামনের এই জায়গায় একটা এনিমিটা গাড়িতে উঠছে, কিন্তু আমি তাকে মারার জন্য ফায়ার দিলাম, কিছু ড্যামেজ খাইলো, কিন্তু আর একজন ড্যামেজ খাইলো। তাকে গ্লোয়াল ফাটিয়ে মারার চেষ্টা করলাম, কিন্তু মারতে পারলাম না। ওই দিক দিয়ে ঘুরে আমরা দেখি আর একটা এনিমিকে মারার চেষ্টা করতেছি, কিন্তু মারতে পারতেছি না, আমার টিমমেটও মারতে পারতেছে না। তারপর আমরা এদিক দিয়ে জোনে ঢোকার চেষ্টা করতেছি। তারপর এখান থেকে গাড়িটা নিয়ে দিয়ে পিকে আসলাম। পিকে আসার পর সামনে একটা এনিমিটাকে ফায়ার দিয়ে নক করলাম। দেখি সামনে আর একটা এনিমি, তাকে হেডশট মারার পরও মরলো না। এদিক থেকে আবার আর একজন মারতেছে। তারপর আমি এদিক দিয়ে ঘুরে যেয়ে তাকে FGL দিয়ে নির্যাতন করতেছে আমাকে। তারপর এদিক দিয়ে আমার টিমমেটও অন্যজনের সাথে মার খাচ্ছে, তাকে একটা শট নাকার পর এদিক দিয়ে আসতেছে, তাকে আর একটা M590 দিয়ে একটা শট লাগালাম, আর একটা শট লাগিয়ে নক করে ফেললাম। তারপর তাকে ক্লিয়ার করে সামনে আরও এনিমি আছে, তাদেরকে মারার চেষ্টা করেছি, কিন্তু স্নাইপার প্লেয়ার আমাকে স্নাইপার দিয়ে একটা শট লাগিয়েছে। জোন কাভার করে আসলাম, পিছন থেকে শটগান দিয়ে নক করে ফেললো, কিন্তু আমার কাছে একটা সুই আসছিল, সুই দিয়ে আবার উঠলাম। ওঠার পর তাকে ওই সামনের স্নাইপার প্লেয়ার তাকে মেরে দেয়। আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কিন্তু সামনে আরো তিনটা প্লেয়ার আছে, আমি একা বেঁচে আছি, কিন্তু সামনে প্লেয়ার আছে। তারপরেও আমি একটা হেডশট মারার চেষ্টা করলাম, কিন্তু হেডশট লাগলো না। পরের চেষ্টা করে অনলি ওয়ান টেপ মেরে দিলাম। ওয়ান টেপ দেওয়ার পর তার টিমমেট আমাকে স্নাইপার দিয়ে এক শট লাগাইছে। আমি বলের কাভারে এসে একটা মেড কিট মারতেছি, তার টিমমেট এসে রিভাইভ দিতেছে, কিন্তু আমি এই দিক দিয়ে ঘুরে যেয়ে তাকে M590-তে একটা শট লাগিয়ে দিলাম। তারপর আবার এদিক দিয়ে ঘুরে যেয়ে আর একটা শট লাগিয়ে ডাউন করে দিলাম। কনফার্ম দেওয়ার পর সামনের দিকে আর একটা এনিমি বেঁচে আছে। এনিমিটার কাছে আছে ম্যাক্সিমেন, আর আমার কাছে আছে M590। তাকে এক শট লাগিয়ে দিলাম, পরের শট মেরে ম্যাচটা বুয়ে করে ফেললাম। ভিডিওটা ভালো লাগলে সবাই একটু সাবস্ক্রাইব করবে।